আরশি ওই পিসিমণিকে সবার সামনে বলতে থাকে, আপনার ছেলের থেকে তো বড় ক্রিমিনাল আপনি, আপনি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের জীবন এইভাবে নষ্ট করে দিলেন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তুই আমার হিরো সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আরশি ও সাক্ষ্য একটা বদ্ধ রুমের ভিতরে আটকে থাকা অবস্থায় সাক্ষ্য প্ল্যান করে। তখন আরশি বলতে থাকে, আপনি কি প্ল্যান করছেন, কি করবেন এখন? সাক্ষ্য তখন হাতে একটা কিছু পেঁচিয়ে বলতে থাকে, এই ঘরের জানলাটা ভাঙতে হবে। তারপরে দেখা যায় অনেক জোরে ঘুষি মারে ওই জানলার কাছে। এদিকে আরশি চিৎকার দিয়ে ওঠে, স্যার। তারপর সেখান থেকে সোজা চলে আসে তাদের বাড়িতে এবং বাড়িতে এসেই তার পিসিমণিকে আরশি চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকে, আপনার ছেলের থেকেও তো বড় ক্রিমিনাল আপনি নিজে, একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের সর্বনাশ করছেন, আরেকটা মেয়ের জীবন এইভাবে নষ্ট করে দিলেন আপনি। তো বন্ধুরা, আরশির এই কর্মকাণ্ডগুলো তোমাদের কার কেমন লাগছে তা এখনই কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।